দুই দিন আগে ফেসবুকে তিনটি ছবি পোস্ট করেছেন ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি। অভিনেত্রীর অফিস লুকের ছবিগুলো মুহূর্তে হয়ে যায় ভাইরাল। ছবিগুলো দেখে অনেকেই অভিনেত্রীকে পর্নো তারকাদের লুকের সঙ্গে মেলাচ্ছেন। কেউ কেউ মন্তব্য করেছেন মাহিকে পর্নো তারকা মিয়া খলিফার মতো লাগছে। সঙ্গত কারণে ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেত্রী। জানিয়েছেন, স্টাইলকে তার মতো করেই উপভোগ করা উচিত। মাহির ফেসবুক পেজের পোস্টটিতে রিয়েক্ট করেছেন তিপ্পান্ন হাজারের বেশি মানুষ, আর পোস্টটি শেয়ার হয়েছে আড়াই হাজারের বেশি। ছবিগুলোতে ইতিবাচক, নেতিবাচক বিভিন্ন মন্তব্য করেছেন নেটিজেনরা। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে মাহি লিখেছেন, এক জোড়া চশমা দেখে কারো কারো ভিন্নভাবে মনে হতে পারে, কিন্তু আমার জন্য এটা শুধুই অফিস লুকের অংশ। সর্বশেষ মাহি লিখেছেন, প্রতিটি পোশাক বা ভঙ্গিকে অপ্রাসঙ্গিকভাবে দেখার প্রয়োজন নেই, স্টাইলকে তার মতো করেই উপভোগ করা উচিত। বিষয়টি নিয়ে মাহির সঙ্গে কথা হয় প্রথম আলোর। অভিনেত্রী বলেন, এটা শুধু একটা নাটকের অংশ, আর তা নিয়ে যা তুলকালাম হলো, এ নিয়ে আর কি মন্তব্য করব। সবার দৃষ্টিভঙ্গি তো আর আমি ঠিক করতে পারব না। আসলে আমি যা করি তাতেই দোষ। মাহি জানিয়েছেন, ছবিগুলো সুইট কলিগ নাটকের। সকাল আহমেদ পরিচালিত নাটকটির শুটিং শেষ করেছেন কদিন আগেই।